হ্যাঁ মনুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজকে আমি Weekend Day blog নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের সবার ভালো লাগতে পারে। আপনারা কি সবাই বুঝতে পারছেন? চেষ্টা করতে আছি নিজেকে ডে বাই ডে ইমপ্রুভ করার জন্য। এটার জন্য কিন্তু আপনাদের হেল্প খুবই জরুরি আমার জন্য। যে গাছটাকে এখন দেখতে পারতে আছেন, এটা খুবই ঐতিহ্যবাহী একটা গাছ। যদি নাম জেনে থাকেন অবশ্যই জানাবেন। তো আমার বাসার মাইনকা সিপা থেকে বাইর হওয়ার পরে দেখতে পারলাম প্রচুর পরিমাণে গ্যাস নামাইতে আছে। আমাদের এই দেশে প্রচুর পরিমাণে গ্যাসের অভাব, এই কারণে গ্যাস নামাইতে আছে, বুঝতে পারতে আছেন। এরপরে চিন্তা করলাম নিজেকে একটু আপনাদের সামনে উপস্থাপনা করি। নিজেকে উপস্থাপনা করতে যাইয়া পিছনে দেখি একজন আমার পিছনে আইতে আছে। তো এটা কোনো don't care, don't care কইরা আমি আমার মতো যাইতে আছি, আমি আমার মতো ভিডিও বানাইতে আছি। আশা করি বুঝতে পারতে আছেন কত নিখুঁতভাবে আপনাদের সামনে এই ভিডিওটি উপস্থাপন করতে আছি। করতে করতে একটু চা খাইতে বাইরে হয়েছিলাম, মূলত উইকেন্ডে অবস্থায় দুপুর 2টার সময় বাইরে হয়েছিলাম চা খাওয়ার জন্য। চা খাইতে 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 তো খাইতেই আছি, মাঝখানে একটা ছবিও লাগাই দিয়েছি। মোটামুটি চা খাওয়া শেষ করার পরে আমি আবার বাসার দিকে চলে আইতে আছি, কারণ বাসায় এসে কিন্তু গোসল করতে হইবে, তারপরে আবার দুপুরের খাওয়া দাওয়াও করতে হইবে। মাঝখানে একটা ভিডিও একটা শ্যুট লইয়া লইছি, কি লেগে লইয়া লইছি, আকাশটা দেখতে পারতে আছেন কত সুন্দর চমৎকারভাবে হইতাছে। এই ক্যামেরার দিকে তাকাই আছে, একদিকে হইতাছে বৃষ্টি হইতাছে হালকা হালকা, আবার আরেকদিকে দেখতে পাইতে আছি রোদও উঠছে। তো কি করা যায় কোন তো আপনারা? এই পরিবেশটা কিন্তু চমৎকার লেভেলের পরিবেশ, এটা আসলে আপনারা খুবই উপভোগ করতে পারতে আছেন আশা করতেছি। দেখতে পারতে আছেন এক পাশে হইতাছে মেঘ আছে, আর এক পাশে কি আছে, রৌদ্র আছে। তো সব কিছু মিলাইয়া সেই এই যে গাছটা দেখতে পাইতে আছেন, ঘুরে ফিরে এই গাছের ভিডিওটাই আমি করি, কারণ আমার বাসার সামনে আমি এই একটা গাছই আনছিলাম, এই কারণে ঘুরে ফিরে খালি এই গাছেরই আমি ভিডিও করি, ছবি তুলি। আশা করি আপনাদের কিছুটা হইলেও ভালো লাগতে আছে। আমার এই ঐতিহ্যবাহী গাছের ভিডিও করতে করতে দেখতে আসছিলাম যে চমৎকারভাবে বৃষ্টি শুরু হইয়া গেল, এই কারণে ওই দিকে আবার একটু ফোকাস দিলাম। ফোকাস দেওয়ার পরে চিন্তা করলাম ভিডিওটা যেহেতু শেষই কইরা দেব, সেহেতু লাস্ট ফিনিশিংয়ে আমারেও একটু ভিডিওর মধ্যে জড়াই ফেলি। তো জড়ানোর পরে আমি আবার ব্যাক ক্যামেরা ওপেন কইরা দেখাইতেছি আপনাদের যে কত সুন্দর বৃষ্টি হইতে আছে, আবার এক পাশে হইতেছে রৌদ্রও হইতে আছে। তো সব কিছু মিলাইয়া মনে করেন যে উড়কে পার্কে ভিডিওটা কইরা ফেললাম। কেমন লাগলো আপনাদের সবার আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন, না জানালে কিন্তু আপনাদের খবর আছে। খুবই কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য, এবং আপনারা কিন্তু সেই ভিডিওর প্রপার সাপোর্টও করতে হইবে। যদি না করেন তাহলে কিন্তু আপনাদের সাথে আর কোনো কথাবার্তা আমি বলবো না, বুঝতে পারছি আছেন? তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।